ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত, একদম ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে water pollution, sound pollution, air pollution, acid rain, global warming, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলা এবং ইংলিশ সবগুলোতে করতে হবে। ইউজফুলনেস অফ ট্রিস, গাছের উপকারিতা, এগুলো সব করতে হবে। তো আজকের ক্লাসে তোমাদের water pollution থেকে দশটা সেন্টেন্স, খুবই ইজি সেন্টেন্স, ক্লাস ফাইভ সিক্সে যারা অ্যাডমিশন টেস্ট দেবে তোমাদের জন্য। দেখো প্রথম লাইনে আছে কি, বুঝিয়ে দিচ্ছি ভালো করে দেখো। Water is very important for all living things. যত জীবন্ত প্রাণী আছে, যত জীবন্ত যাদের প্রাণ আছে, সবার মধ্যে জল, সবার জল প্রয়োজন, প্রাণী উদ্ভিদ সবার, ঠিক আছে। দু নম্বর হচ্ছে water pollution happens when water becomes dirty and unsafe. যখন জল নোংরা হয়ে যায় এবং আনসেফ, মানে আনসেফ মানে হচ্ছে যেটা সেফ নয়, যেটা খাওয়ার ঠিক হবে না, যেটা নোংরা জল, তখন জল দূষণ হয়। তিন নম্বর হচ্ছে people pollute water by throwing garbage into rivers and ponds. এছাড়া দেখো আরও অনেক কারণও হয়, এটা তোমাদের লিখে দেওয়া হলো লাইনটা, যে মানুষ যখন বিভিন্ন নোংরা আবর্জনা নদীতে পুকুরে ফেলছে, পুকুর নদী আরও লেক হতে পারে, বিভিন্ন ড্রেনে বিভিন্ন জায়গায় মানুষ ফেলে, তোমরাও ফেলো অনেকে। এটা এটা শোনার পর, এটা পড়ার পর আর ফেলবে না, কারণ যত তোমরা বিস্কুটের প্যাকেট, চিপসের প্যাকেট, নোংরা আইসক্রিমের কাঠি ফেলবে, এগুলো তোমরা ভাবছো যে আমার তো কিছু হচ্ছে না, আমি রাস্তায় ফেলে দিচ্ছি, এর ফলে কিন্তু পরিবেশ দূষিত হচ্ছে, এর প্রভাব কিন্তু আমাদের সবাইকে ভোগ করতে হবে, ফেলবে না, ঠিক আছে। নোংরা আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলবে, ডাস্টবিনে ফেলবে। চার নম্বর দেখো, factories also make water dirty by releasing chemicals. বিভিন্ন ফ্যাক্টরি থেকে বিভিন্ন কেমিক্যাল রিলিজ হয়, বিভিন্ন কেমিক্যাল বেরোয় যেটা জলে গিয়ে পড়ে। বিভিন্ন দেখবে পৃথিবীতে যত বড় বড় কলকারখানা, বড় বড় শহর, সব দেখবে নদীর ধারে, দেখবে নদীর ধারেই সমস্ত শহর কলকারখানা, তাদের আবর্জনা নোংরা জল নদীতে পড়ে, নদীর জল এর ফলে দূষিত হচ্ছে। Dirty water can make people and animal sick. নোংরা জল মানুষকে এবং বিভিন্ন প্রাণীকে খুব অসুস্থ করে তুলছে, বিভিন্ন অসুস্থভাবে প্রাণীদের রোগ হচ্ছে, মানুষের রোগ হচ্ছে নানা রকম, ঠিক আছে। তাই জল দূষণ করলে বিভিন্ন প্রাণী মরে যাচ্ছে, মানুষের বিভিন্ন প্রাণীদের রোগ হচ্ছে, কঠিন কঠিন রোগ হচ্ছে। এর ফলে ইকোসিস্টেম, বড় হলে পড়বে ইকোসিস্টেমটা নষ্ট হয়ে, ইকোসিস্টেমের বাংলা হচ্ছে একটা বাস্তুতন্ত্র, ইকোসিস্টেম মানে বাস্তুতন্ত্র। আর ইকোসিস্টেমের মধ্যে তোমরা দেখবে একটা চেন আছে, ঠিক আছে, ফুড চেন বলে, খাদ্য শৃঙ্খল। কোনো প্রাণী মরে গেলে খাদ্য শৃঙ্খল বা ফুড চেনটাও নষ্ট হয়ে যাবে, এর ফলে পরিবেশে প্রকৃতির খুব ক্ষতি হয়, ঠিক আছে। দেখো ছ নম্বর হচ্ছে plants also can not grow well in polluted water. নোংরা জলে গাছ কখনো বড় হতে পারে না, নোংরা জল গাছের গোড়ায় দেবে, দেখবে গাছ মরে যাবে, ঠিক আছে। পরিষ্কার বিশুদ্ধ জল, ভালো জল দরকার।
সাত নম্বর হচ্ছে we should never waste or pollute water. আমরা অবশ্যই জল কখনো নষ্ট করব না এবং জল দূষণ করব না, ঠিক আছে? নোংরা জল আমরা কখনোই যাতে না হয়, জল যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই চেষ্টা করব, আর জল কখনো নষ্ট করব না। আমরা অনেক সময় কী করি, কলের ট্যাপ খুলে, কল খুলে আমরা জল নষ্ট করি, তা করবে না আজকের থেকে আর, ঠিক আছে? জল অনেক জায়গায় মানুষ পায় না, অনেক জায়গায় জল নেই, মাটির নিচে জল কমে যাচ্ছে, বহু মানুষ জলও কষ্টে মারা যাচ্ছে, ঠিক আছে, জল না খেতে পেয়ে। আর তোমরা জল পেয়ে অঢেলভাবে নষ্ট করো না এইভাবে। আট নম্বর হচ্ছে always throw waste in dustbins not in water. সব সময় নোংরাগুলো ডাস্টবিনে ফেলবে, কখনো জলের মধ্যে ফেলবে না। মনে রেখো, এগুলো শুধু পড়লে হবে না, জীবনে কাজে লাগাও। ন নম্বর সেন্টেন্স দেখো, clean water is necessary for a health healthy life. একটা সুন্দর স্বাস্থ্যকর জীবনের জন্য পরিষ্কার জল খুব প্রয়োজন। Everyone must work together to keep water clean. প্রত্যেককে উচিত জলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, প্রত্যেকের, আমাদের প্রত্যেকের উচিত জলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তোমরা স্কুলে প্রজেক্ট বানাতে পারো, পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস, এই স্বাধীনতা দিবস আসছে সামনে, এইসব দিনগুলোতেও তোমরা পরিবেশকে রক্ষা করার জন্য বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন পরিকল্পনা, ছোটো নাটক করতে পারো, কয়েকটি ছবি এঁকে ব্যানার বানাতে পারো। এইভাবে মানুষকে সচেতন সচেতন করতে পারো, সজাগ করতে পারো। আর নিজেরাও তোমাদের সজাগ সচেতন হতে হবে, ঠিক আছে? নিজেরাও নোংরা ফেলবে না কোথাও, কেউ ফেললে তাকে বলবে ফেলতে না, বাড়ির বাবা মা আত্মীয় স্বজনকে বলবে নোংরা ফেলতে না। এই পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের। আমরা যদি সবাই সচেতন না হই, সচেতন না হই, তোমরা ছেলেমেয়েরা, ছোটো ছোটো ছেলেমেয়েরা, তোমরা যদি সজাগ সচেতন না হও, তাহলে এই পরিবেশকে কীভাবে রক্ষা করবে? আর পরিবেশের মধ্যেই তো আমরা থাকি, পরিবেশের বাইরে তো আমরা থাকতে পারবো না। তা পরিবেশের মধ্যে থেকেও যদি পরিবেশকে আমরা রক্ষা না করি, তাহলে আমাদের এই ফল ভোগ করতে হবে, কঠিন কঠিন রোগ হচ্ছে মানুষের। সেই জন্য সবাই পরিবেশকে যত্ন নাও, পরিবেশকে রক্ষা করো, ভালো করে পড়াশোনা করো। শুধু বই পড়লে হবে না, মনে রেখো, বই পড়ে নাম্বারের পিছনে ছুটো না, পড়াটাকে, জ্ঞানটাকে নিজের জীবনে কাজে লাগাও। এবং যে জ্ঞানটা তুমি পেলে সেটা সমাজের অন্যান্য মানুষ যারা জানতে পারে, সমাজের ভালো ভালো হয়, মানুষের কাজে লাগে, সেটাও তোমরা দেখো। ছোটো ছোটো ছেলে মেয়েদের এটাই কিন্তু দায়িত্ব। তোমরা ব্যানার করো, প্রজেক্ট করো, স্যার আন্টির সাথে কথা বলে ব্যানার করো, ছোটো ছোটো একটা প্রসেশন করতে পারো, কয়েকজন মিলে লাইন দিয়ে রাস্তা দিয়ে যাবে, রাস্তায় ব্যানার বানাবে যে একটি গাছ একটি প্রাণ, গাছকে রক্ষা করো, তারপরে গাছ বাঁচালে প্রাণ বাঁচবে, এই বিভিন্ন ব্যানার দিয়ে মানুষকে সচেতন করো, সচেতন করো। জল দূষণ করা উচিত নয়, বায়ু দূষণ করা উচিত নয়, বাতাসে অক্সিজেন কমে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বাড়ছে, কঠিন কঠিন রোগ হচ্ছে, আমাদের সজাগ হতে হবে, সচেতন হতে হবে। যেখানে সেখানে আবর্জনা ফেলবে না, ডাস্টবিন ব্যবহার করবে। তোমরা স্কুলে সবাই মিলে অল্প অল্প ডোনেশন করে স্কুলের মধ্যে একটা এ করতে পারো, সুন্দর করে একটা ডাস্টবিন বানাতে পারো, ডাস্টবিন তৈরি করতে পারো, কিনতে পারো, কিনে সবাই মিলে ডোনেশন করে একটা ডাস্টবিন কিনলে স্কুলের মধ্যে রাখলে গেটের সামনে, ঠিক আছে, ক্লাসের নাম লেখা থাকবে সেখানে, ক্লাস ফোর বা ক্লাস থ্রি, এইসব সুন্দর সুন্দর প্রজেক্ট করতে পারো, ঠিক আছে। এই হচ্ছে আজকের ক্লাসে তোমাদের এটা বললাম, ভালো করে বুঝিয়ে দেবো দিলাম ওয়াটার পলিউশনটা। বুঝলে কিনা অবশ্যই কমেন্টস করে জানিও, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ক্লাসের লিঙ্ক ভিডিও পাওয়ার জন্য। আর সবাই ভালো থেকো, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো ছেলে মেয়েরা। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, কিছু বলার থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে করবে।